নমস্কার বন্ধুরা, আমি Mithun. আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিনা পয়সায় আপনারা কিভাবে মামলা লড়বেন। অর্থাৎ ধরুন আপনার কাছে পয়সা নেই, সেক্ষেত্রে আপনি মামলা কিভাবে লড়বেন? পয়সা ছাড়া তো কোনো উকিলবাবু আপনার মামলা লড়বে না। তো আপনার কাছে পয়সাই নেই, তো আপনি মামলা কিভাবে লড়বেন? সেই জন্যই আজকের ভিডিওটি আনা। আপনার মামলার খরচ দেবে সরকার। তো এই বিষয়ে বলতে চাই বন্ধুরা, আমাদের দেশের এমন অনেক ব্যক্তি আছে যাদের কাছে মামলা লড়ার মতো পয়সাও নেই। সেই জন্য ভারত সরকার কি করেন, একটা সেল গঠন করেন প্রত্যেকটি জেলা কোর্ট, মানে ডিস্ট্রিক্ট যে কোর্টগুলো আছে প্রত্যেক জেলাতেই আছে এরকম একটা করে। তো সেটার নাম কি? DLSC, সংক্ষেপে বললাম আমি, DLSC, অর্থাৎ district legal aid service committee. তো সেখানে চেয়ারম্যান থাকে, বডি থাকে, চেয়ারম্যানের নেতৃত্বে অবভিয়াসলি বডি থাকে একটা করে। সেখানে কমিটিতে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ লেভেলের জজ সাহেবরা থাকেন, তারাই মেনলি এটা পরিচালনা করেন এবং সেটা কিন্তু সুপ্রিম কোর্টের ডাইরেকশন অনুযায়ী। তো যাই হোক বন্ধুরা, মূল পয়েন্টে আসি। তো আপনি আপনার মামলা বিনা পয়সায় কিভাবে লড়বেন? তো সেই জন্য বন্ধুরা, আপনি ধরুন মামলা করলেন, আপনার কাছে পয়সা নেই, বা ধরুন মামলা করার মতো পয়সা নেই, তো তার যে কতগুলো কন্ডিশন আছে, আপনি যে বিনা পয়সায় উকিলবাবু পাবেন বা আপনাকে সরকার আপনার উকিলবাবুর খরচ দেবে, তার কিন্তু কতগুলো ক্রাইটেরিয়া আছে। তো সেই ক্রাইটেরিয়াগুলো কি কি? ধরুন আপনি তপশিলি জাতি বা উপজাতি সম্প্রদায় থেকে যদি হন, তাহলে আপনি সম্পূর্ণ বিনা পয়সায় উকিলবাবু নিয়োগ করতে পারবেন এবং সেই উকিলবাবুর খরচ কিন্তু বিনা পয়সায় হবে না, তার কিন্তু খরচ দেবে কিন্তু সরকার, অর্থাৎ সরকার বলতে ভারত সরকার। এবার দ্বিতীয় নম্বর যে পয়েন্ট, সেটি কি আছে? নারী ও শিশু পাচার, মানুষ নিয়ে অবৈধ কারবারের শিকার ও সংবিধানে বর্ণিত বেগার, অর্থাৎ হিউম্যান ট্রাফিকিং যেটা, সেক্ষেত্রেও আপনি বিনা পয়সায় উকিল পাবেন, সরকার দেবে সেই উকিলের খরচা। তিন নম্বর পয়েন্ট কি আছে? স্ত্রীলোক ও শিশু, অর্থাৎ মহিলা এবং বাচ্চা যারা আছে, যদি কেউ থাকে আর কি, তারা সেখানে বিনা পয়সায় উকিলবাবু নিয়োগ করবে এবং তার যে উকিলবাবুর খরচ সেটা কিন্তু সরকার দেবে। প্রত্যেকটা ডিস্ট্রিক্ট কোর্টে এবং ইভেন অ্যাট সাব ডিভিশনাল কোর্টেও কিন্তু এই সেলটা আছে। সাব ডিভিশনাল যেটা আছে সেটা হচ্ছে sub divisional legal aid services, এবং ডিস্ট্রিক্ট কোর্টে তো বললামই আপনাদের DLSC, district legal aid service committee.
এবার বন্ধুরা, আপনারা প্রত্যেক যে মহকুমা আদালত বা যে জেলা আদালতগুলো আছে সেখান থেকে একটা সেল, মানে সেই যে কোর্টটা আছে তার জন্য একটা সেল থাকে, সেই সেলটাই কিন্তু আপনাদের যেতে হবে সরাসরি, এবং সেখানে কিন্তু একটা অ্যাপ্লিকেশন করতে হবে এই ব্যাপারগুলো নিয়ে। এবং সেটা আরও আছে, কারা কারা করতে পারবে তারও কিন্তু আরও ইয়ে আছে। 4 নম্বরে কি আছে? মানসিক অসুস্থ ও বিকলাঙ্গ ব্যক্তি, অর্থাৎ মানসিকভাবে চ্যালেঞ্জড যারা মানুষ আছে তারা কিন্তু সরকারি মতে উকিল পাবে, অর্থাৎ সরকার তাদের উকিল খরচ দেবে। আবার কি হ্যান্ডিক্যাপ যারা, তারাও কিন্তু সরকারি খরচে উকিল পাবে। এবার 5 নম্বর যে পয়েন্ট কি আছে? বন্যা, খরা, ভূমিকম্প, শিল্প বিপর্যয়, দুর্বিপাক, জাতিগত হিংসা এবং জাতপাত ঘটিত বর্বরতার শিকার এই ধরনের যে ঘটনাগুলো, অর্থাৎ মাস যে ডিজাস্টার, তার জন্যও কিন্তু সরকার থেকে উকিল দেবে, অর্থাৎ তার যে খরচা সমস্ত গভর্নমেন্ট বহন করবে। এবং তারপর কি আছে? 6 নম্বর পয়েন্ট, শ্রমিক সংক্রান্ত বিরোধ। 6 নম্বর পয়েন্ট আপনারা বুঝতেই পাচ্ছেন। 7 নম্বর পয়েন্ট কি আছে? কোনো রক্ষণামূলক আবাস, জুভেনাইল হোম, মানসিক হাসপাতাল, নার্সিংহোম প্রভৃতি হেফাজতে থাকা ব্যক্তি, এই সমস্ত ক্ষেত্রে যে ব্যক্তিরা আছে তারা কিন্তু অবশ্যই সরকার থেকে উকিলবাবু পেয়ে যাবেন। আবার কি বিচারাধীন বন্দী, অর্থাৎ যে সমস্ত বন্দী কয়েদিরা জেলে আছেন, তারা তো বাইরে যোগাযোগ করতে পারছেন না, বা ধরুন তাদের কেউ নেইও যোগাযোগ করার মতো, সেক্ষেত্রেও কিন্তু তারা চাইলে সরকারি ভাবে উকিল পাবেন। অর্থাৎ জজ সাহেবের কাছে বলতে হবে যে আমার কেউ নেই বা আমি জেলে আছি, খোঁজ করার মতো কেউ নেই, তখন কিন্তু জজ সাহেব তার কাছে জিজ্ঞেস করবেন যে আপনি কি সরকারি উকিল নিতে চান বা সরকারি মতে উকিল নিতে চান। তো সে যদি নিতে চায় অবশ্যই নিতে পারবে। এবার কি আছে 9 নম্বর পয়েন্ট, যাদের বার্ষিক আয়, এটা খুব গুরুত্বপূর্ণ 9 নম্বর পয়েন্ট, যাদের বার্ষিক আয় 1 লাখ টাকা কম, 1 লাখ টাকা বা 1 লাখ টাকার কম, তারা কিন্তু সরকারি মতে উকিল পাবেন, অর্থাৎ তাদের খরচও সরকার দেবে। 9 নম্বর পয়েন্ট, ভাইটাল পয়েন্ট। এবং সেক্ষেত্রে যে তার ইনকাম 1 লক্ষ টাকা, সেই সার্টিফিকেটটা কে দেবে? সেটা কিন্তু দেবে প্রধান। মনে রাখবেন বন্ধুরা, প্রধানের একটা ইনকাম সার্টিফিকেট নেবেন, আপনার ভোটার কার্ড, আধার কার্ড নেবেন, জেরক্স দিয়ে দেবেন সাথে একটা অ্যাপ্লিকেশন করে, ব্যাস আপনার উকিলবাবু সেখান থেকে ওই যে সেল আছে, সেলের যে লোকজন আছে বা যিনি জজ সাহেব আছেন তিনি কিন্তু অ্যাপয়েন্ট করে দেবেন।
আবার 10 নম্বর পয়েন্ট কী আছে? মাদকের শিকার মানুষ বা ভিখারি, অর্থাৎ যারা নেশাগ্রস্ত তারা কিন্তু সরকারি মতে উকিল পাবেন। আবার ধরুন একটা ভিক্ষুক রাস্তার, সেও কিন্তু উকিলবাবু পাবেন। বুঝতেই পারছেন বন্ধুরা, আপনারা উকিল কিন্তু সবাই পাবে। এইখানে যাদের যাদের নাম বললাম প্রত্যেকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক শেয়ার দেবেন। নমস্কার বন্ধুরা।